হ্যালো সুপ্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সবাই তো ভালোই আছো আশা করি। এই যে আমরা চলে আসলাম বাড়ির পাশে একটা জায়গা, alipurduar জেলার চিলাপাতা জঙ্গলে। তো জায়গাটা ভীষণ সুন্দর, এখানে আসার পর খুবই ভালো লাগছিল। আর জায়গাটা গরমের দিন আসলে খুবই ভালো লাগে আরও বেশি। যে এখানে ভিতরে একদম ঠান্ডা ওয়েদার, যতই গরম থাকুক না কেন এখানে ওয়েদারটা একদমই ঠান্ডা। আর এটা হচ্ছে একটা নদী আর কি, ফরেস্টের ভিতরে। তো
তো বন্ধুরা, এখানে দেওয়া আছে Jaldapara national park, do not stop. তো এখানে দাঁড়াতে দেয় নাই। তো স্পিড লিমিট কুড়ি কুড়ি কিমি দেওয়া আছে। তো তবুও দাঁড়াইলাম একটু ফটো টটো নেওয়ার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই যে সামনে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরে ঢুকবো, দেখি কীরকম মন্দিরটা। খুব সুন্দর জায়গাটা।
সরি বন্ধুরা, জং মন্দিরটা দেখাতে পারলাম না ভালোভাবে। তো জঙ্গলের ভিতরে কিছু একটা আসছিল আর কি, আওয়াজ পাইলাম, কীরকম খসমসে আওয়াজ হচ্ছিল। তো তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়লাম। টাটা, বাই বাই বন্ধুরা।